সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম শীতের প্রায় শেষ সময়ে এসে দারুণ স্বাদের টমেটোর একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে টমেটোর টক। একেবারেই ব্যতিক্রম একটি রেসিপি আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি চারটা বড় সাইজের টমেটো। আর টমেটোটাকে আমি প্রথমেই মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, কেটে বোটার অংশটা ফেলে আলাদা করে নিলাম। এবার এই টমেটোটাকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নেব। সবগুলো টমেটো আমি একই রকম করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন। এবারে এই টমেটোগুলোকে প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়েছি হাফ চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে সব কিছু একসাথে আলতো করে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর দেবো এখানে হাফ কাপের থেকেও সামান্য একটু কম পানি, যাতে টমেটোটা সেদ্ধ হয়, জাস্ট অতটুকু পানি দিলেই হবে। পানি দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এবার এটাকে ঢেকে দেবো আর ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো এটাকে বয়েল করে নেব। যেহেতু শীতকালীন টমেটো আর এই টমেটোগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন এই টমেটোটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি একটি হাতলের সাহায্যে। আলতো করে একটু প্রেস করে করে আমি টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে অ্যাড করে দেব পানি। আর যতটুকু ঝোল রাখতে চান বা যতটুকু ঘন খেতে চান সেই অনুযায়ী এখানে পানিটা অ্যাড করতে হবে। আমি খুব বেশি পাতলা করিনি, কিছুটা ঘনই রেখেছি, সেজন্য আমি এখানে দু কাপের চাইতে একটু বেশি পানি দিয়েছি। আপনারা চাইলে এখানে তিন কাপ পরিমাণ পানিও অ্যাড করতে পারেন। পানি দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে এটাকে চার পাঁচ মিনিটের মতো জাল করে নিলেই হবে। চার পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা এখন ঠিক এই অবস্থায় আছে। এবারে এটাকে একটি ডাল ঘুটনির সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি, এতে করে টমেটোর ঝোলটা ঘন হবে আর সবগুলো টমেটো একেবারে খুব ভালো করে ম্যাশ হয়ে যাবে। ভালো করে ম্যাশ করে হয়ে গেলে এটাকে এক সাইডে রাখছি নামিয়ে। এবারে অন্য একটি প্যানে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে সরষের তেলটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর তিনটা রসুনের কোয়া একেবারে কুচি করে কেটে নিয়েছি। আর তেলটা অবশ্যই ভালোভাবে গরম হওয়ার পর পেঁয়াজ আর রসুনটা দিতে হবে। এখন দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ। আর শুকনা মরিচটা আমি আস্তই রেখেছি, জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি, তবে আপনারা ঝালটা বেশি খেতে চাইলে এটা ভেঙে দিতে পারেন। চুলা রাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে টমেটোর থেকে নিয়ে টমেটোর পিউরিটা থেকে কিছুটা টমেটো নিয়ে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছি। এভাবে করে ফোড়ন দিলে কিন্তু খুব বেশি টেস্টি হয়। ফোড়ন দিয়ে এবারে এটাকে আমি প্যানের মধ্যে যেটার মধ্যে টমেটোর ঝোলটা আছে সেটার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। শীতের প্রায় শেষ সময়ে যখন সিজনটা চেঞ্জ হয় তখন অনেকেই জ্বর সর্দি কাশিতে ভোগেন, তারা কিন্তু এই টমেটোর টকটা খেতে পারেন, মুখে রুচি বাড়বে। এবার আমি দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া তেঁতুলের বিচি সহ তেঁতুলটা দিয়ে দিচ্ছি। আর তেঁতুলটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নেব। কেউ চাইলে এখানে তেঁতুলটা স্কিপ করতে পারেন, তবে তেঁতুলটা দিলে কিন্তু একেবারেই স্বাদটা অন্যরকম হয়, খুবই মজার হয় খেতে। আপনারা অবশ্যই তেঁতুল দিয়ে ট্রাই করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আর দুটো কাঁচামরিচ দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এছাড়াও আলু এবং টমেটোর ঝোলের আরও দুটো রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, যেটা কিনা মুন্সিগঞ্জ বিক্রমপুর জেলার ঐতিহ্যবাহী একটি খাবার, সেটার রেসিপিও আপনারা দেখে নিতে পারেন। প্রয়োজনে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবারে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমার টমেটোর টকটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন আছে, ঠিক এরকম ঘনত্বের আমি তৈরি করেছি। তবে আপনারা যদি আরও বেশি পাতলা খেতে চান সেক্ষেত্রে আরেকটু পানি অ্যাড করে দেবেন, তবে এটাই মনে হয় একদম পারফেক্ট। আশা করছি টমেটোর টকের এই রেসিপিটা সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।